নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর একটু ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ ওয়েদারের অবস্থা, মানে প্রতিদিন বৃষ্টি বৃষ্টি, মাঝে একদিন আর কি রোদ দিয়েছে। আর আজকে দেখো রাতের থেকে বৃষ্টি যে শুরু হয়েছে, এখনও বৃষ্টি পড়ে আছে। দেখতে পাচ্ছ কতটা মেঘলা হয়ে আছে এখন, মানে আবার বৃষ্টি আসবে। আর তার সাথে দিচ্ছে হাওয়া, খুবই ভালো লাগতেছে। মানে কি আর বলবো, ওয়েদারটা মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া ভাব, খুব সুন্দর লাগতেছে। তো আমার মেয়ে জলে প্রিয়, মানে ও জল হলে আর কিছু লাগে না। সকালবেলা উঠে এক জগ জল নিয়ে বসছে। আর এখানে আমার ছোটো ছেলে খাইতে বসছে। যে এখানে কলে পাড়ে দেখতে পাচ্ছ, এখানে নাইটি, সায়া, ব্লাউজ, ওইখানে এক গামলা রয়েছে কাপড়, তো এখানে রয়েছে থাল বাসন। তো কি হয়েছে বলো তো, কালকে রাতে এত পরিমাণে বৃষ্টি পড়তেছে, ঠাকুর মন্দিরে যাওয়ার জন্য একটা কাপড় চেঞ্জ করেছি, আবার ঠাকুর মন্দির থেকে বাইর হয়ে আবার বৃষ্টির মধ্যে, আজকে যেহেতু আমি কালকে একাদশী ছিলাম, আজকে পারণ ছিল, তো এই যে কাপড় টাপড় পাল্টাইতে লাগতেছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে তিন চারটা কাপড় ভিজে গেছে। এই দেখো এখানে আর এইখানে, তো এখানে এই যে
তো সকালবেলা পালন করে নিয়েছি, 9টা অবধি পালনের টাইম, তো আমি 8টা 19 পালন করে নিলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বুঝতে পারছো বৃহস্পতিবার মনে করো লোকের ঘর পাল্টাতে লাগে, আর অনেক নিয়ম নীতি করতে লাগে, তো পূজা পার্বণ করতে আমার অনেকটাই লেট লাগে। তো উঠছি খুব সকাল সকাল উঠছি, মানে 5টার দিকে উঠছিলাম, তো সারা রাত ঘুমই হয়নি, কেননা ঘুমানি কালকে আমি সন্ধ্যার সময় এত পরিমাণে বৃষ্টি পড়তেছিল, তো কি বলবো। তো ওইদিকে রান্না করতে আসি, আর এত বৃষ্টি, মানে ছেলেমেয়েরা সবাই ঘুমাই গেছে, আমি বৃষ্টির মধ্যে কাজ করতেছি, ভিজে ভিজে রান্না বান্না ভালো সময় লাগে, করতে করতে 9:30 বেজে গেছে, তখন ঠাকুরকে সেবা লাগাতে পারবো না। এবার ঠাকুর মন্দিরে একটা ঘটনা ঘটে গেছে, কি হয়েছে বলো তো, আমার বৌদি কিছুদিন আগে, মানে 3-4 দিন আগে একটা কাঁঠাল পাড়ছে, ওই কাঁঠালটা মানে আমাদের মন্দিরের মাঝখানে পড়ছে, মানে মন্দিরের যে চালটা আছে চালের মাঝখানে পড়ছে। আর যখন বৃষ্টি শুরু হলো, <laughs> কাশি হয়েছে, যখন বৃষ্টি শুরু হলো এত পরিমাণে জল পড়লো, মন্দিরে জলে ভেসে গেল। তো বুঝতেই পারছো, এইবার রান্না বান্না সেরে থালা বাসন রান্না করতে লেপে সব কিছু করে কাপড় টাপড় চেঞ্জ করলাম, কাপড় টাপড় পরে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে যে কোনো কাপড় পরে যাওয়া যায় না, কারণ মন্দিরটা একটা পবিত্র বস্তু। তো যাকে তো রান্না বান্না করছি, ধরো আমি জাতীয় জিনিস রান্না করছি, তো আমাকে চেঞ্জ করতে হবে, পাল্টাতে পাল্টাতে এই ঠাকুর মন্দির লেপে মুছে পরিষ্কার করতে করতে আমার 9টা বেজে গেছে। তাই আর সেবা দিইনি। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে
তো এখন কাপড়গুলো কেচে দিই, কারণ ওয়েদারের অবস্থা খারাপ, আরো বৃষ্টি আসবে। তো যা একটা হাওয়া বাতাস আছে, কাপড়গুলো আমার শুকায় যাক। কারণ পরবো কি, এই নাইটিটাও তো ছিঁড়া, এই নাইটিটা চলে না, মানে অচল হয়ে গেছে। আর সাদা নাইটি পরে সবসময় তো আর কাজ করতে পারবো না, কারণ সাদা নাইটি পরে কাজ করলে গাদা হয়ে যাবে। কিন্তু রাত্রিবেলা একটু ব্যবহার করা যায় রান্না বান্নার পরে। তো এই শাড়িগুলো বাড়িতে ব্যবহার করি না, ধরো যখন আর কি ঠেকায় পড়ে সব শাড়িগুলো যদি ভিজে ভিজে থাকে তাহলে এই শাড়িটা ব্যবহার করি। শাড়িটা কিন্তু খুব সুন্দর আরাম, কালারটাও ভালো লাগে।
দেখতে পাচ্ছ এখানে মানে ঘরে বারান্দায় কতগুলো কাপড় মেলে দিলাম, এগুলো শুকিয়ে যাক, হাওয়া যেহেতু করতেছে, রোদ দিলে দিবে, না দিলে নাই। তো এদিকে দিয়ে দিলাম, কারণ বৃষ্টি আসলে যাতে টুপ করে আমি ঢুকাই নিতে পারি। আর কাপড়ের তো কোনো শেষ নাই, এখানে বারান্দাতেও কত কাপড় সব ভিজা, আর এদিকেও কিছু কাপড় আছে, এগুলো ভিজা না, এগুলো শুকনো। তো চলো ঘরে প্রবেশ করা যাক, ঘরের অবস্থা কি হয়ে আছে। তো দেখো সব এলোমেলো হয়ে আছে। রান্নাঘর সামলে আসলাম, রান্নাঘরে যাবতীয় সব কিছু সামলাইলাম। এখন এই যে এই ঘর, মানে কি বলবো আর, এই দেখো ঘরের অবস্থা কি হয়ে আছে। মানে 2 দিন যদি ঘরটা না গুছাই না, ঘর একবারে আগোছালো হয়ে থাকবে। আর কাজ করতে করতে না ইচ্ছা করে না যে আর কাজ করি, মানে হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। <coughs> মানে সর্দি কাশি এত ধরেছে না, কথা বলতে বলতে কথাগুলো আটকে যায়। তো ঘর দুয়ারগুলো গুটাইনি, তো ঘর দুয়ার না গুটাইলে নয়, ওগুলো তো গুটাইতে লাগবে আমার, এগুলো প্রতিদিনের আমার ডেলি কাজ করতে লাগবে। দিনকে যে বলছিলাম আমার ভাসুর আসছিল, তো ভাসুর নিয়ে আসে, দেখো ওগুলা এখানে চানা নিয়ে আসে, বিস্কিট নিয়ে আসে, আবার ম্যাঙ্গো নিয়ে আসছিল। তো ওগুলো তো খাবো না, আর কালকে আমি খাইও না, কালকে একাদশী ছিল, তো আজকে নিয়ে বসে পড়লাম, দেখি খাই একটু। তো এই যে আমি খাই নাই, কারণ সেদিন তো খাই নাই, কালকে ছিল একাদশী, তো আজকে পালন করে নিয়েছি, এখন খাবো। চানাচুরগুলো খাইতে খুব টেস্ট। এই দেখো আজকে পালনের দিন, কাকি আসছে, আমি আসতে বলছি আমি কি আমাদের বাড়িতে ভাত খেও। তো আজকে দিনে ভাত বলতে লাগে না, অন্ন বলতে লাগে, কারণ পালনের দিন আজকে। তো এই দেখো লতি শুধু বানাইছি আর অন্ন বানাইছি, আর কিচ্ছু বানাইনি। কেমন হয়েছে গো কাকি, স্বাদ হয়েছে নি?
ভালো।
অমৃত হয়েছে, একটুও স্বাদ হয় নাই আজকে লতির সবজি, একটুও স্বাদ হয় নাই। তো কি করবো, খিদার পেটে খেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা এখন আমার মেয়ে শুয়ে আছে, মানে ইঞ্জেকশন আছে সেন্টারে, তো বেরিয়ে পড়লাম মামি। তো এই যে এখানে লিজা দেখতে আসছি, আমরা যাচ্ছি। তো এই দেখো ওখানে ছাতা নিয়ে, এত গরম দিয়েছে কি বলবো, এমনি শুধু মুখে টুখে ক্রিম কিচ্ছু লাগাইনি, একটু পাউডার টাউডার দিয়ে তো বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি গিয়ে ওর শুইতে দিয়ে আসি। তো এত গরম দিয়েছে, আর গলায় টলায় মালা পরলাম না, আছে তো একটা মূল্যবান ধন তুলসীর মালা। তো চলো যাওয়া যাক। ওই যে মেয়ে যাওয়ার জন্য পুরো আগ্রহ, কিন্তু গিয়ে যাবো ব্যথা পাবে ওইটা আর ওর খেয়াল নাই। তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা এখানে মেয়েকে খেতে দিয়েছি, আর মেয়ের খাওয়ার নমুনা দেখো, মানে ও খাইতে বসলে ও দেখো ভাত কোথায়, সবজি কোথায়, ও নিজে কোথায়। তো এখানে দুপুরে রান্না হয়েছে, এখানে হচ্ছে কচুর ছোড়া দুইটা, কোয়াশ, তারপরে ইয়া ধুন্দুল ছিল দুইটা, তারপরে গিয়ে আর কি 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 ওই 3 রকমের জিনিস দিয়ে আলু টালু দিয়ে একটা সবজি বানাচ্ছি ঝোল ঝোল করে। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল মারবো। আর এখানে তোমার ইসে বেগুন ভাজি করলাম দুপুরের জন্য। তো বন্ধুরা বিছনা তো গুছায় গেছে, আর তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার কারণ আমি সেন্টারে চলে গেছিলাম, লেট হয়ে যাচ্ছিলো। তো এই যে দেখতে পাচ্ছ বিছনার চাদর, এটা আজকেই কিনলাম 200 টাকা দিয়ে। তো কালারটা খুব সুন্দর লাগলো তাই কিনলাম, খুব ভালো লাগতেছে। ক্যামেরা কেন এরকম লাগতেছে জানি না, কিন্তু অরিজিনাল কিন্তু খুব ভালো লাগতেছে। তো আলনা টালনা এদিকে গুছিয়ে রাখছি, তারপরে এই যে কাপড়টা ছেড়ে রাখলাম, তো এটা শুকাই টুকাই তারপরে রাখতে লাগবে।
তো দেখতেই পাচ্ছ নতুন বেড কভার, খুব সুন্দর লাগতেছে দেখতে। বিছানাটা গুছিয়ে রেখেছি খুব হালকাভাবে, সাধারণভাবে। তো চলো, দেখো দুই ভাই বোনে খালি এখানে হাসাহাসি লাগা দিছে। ওই দেখো, ওই দেখো, দেখছো টু টু খেলতেছে, দেখছো? সারাক্ষণ শুধু বাইরে যায়, সারাক্ষণ বাইরে। ওর মানে ঘরে আর মন ঠিক না। ইসে ইস, পলো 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 পলো। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে দেখো আমার ছেলে সন্ধ্যাবাতি দিল, আর কি সুন্দর করে ধোঁয়া দিয়েছে দেখো, তুলসী তলায়, ঠিক আছে। তো এখানে সন্ধ্যাবাতি দিল, ওই আমি দিতে পারবো না, কারণ আমি পায়খানায় গেছি, সেই কারণে দিতে পারবো না, কারণ স্নান করিনি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো আকাশটা কি সুন্দর লাগতেছে, একবারে রঙিন হয়ে আছে যেন। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগতেছে, অন্ধকার হলেও দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো মানে একটু সন্ধ্যার সময়, একটু সন্ধ্যা না, বিকেলবেলা একটু মেয়েকে নিয়ে শুয়েছি, আর শুতে শুতে আমারও কেমন মাথাটা ধরে গেছে, তো ঘুমাই গেছিলাম। আর আজকে মানে বিকালবেলা উঠান টুঠান কিচ্ছু ঝাড় দিই নাই, সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার সময় তো উঠান ঝাড় দেওয়া যায় না, কেমন লাগতেছে নিজেকে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, বাজার থেকে আনারস নিয়ে আসে, এখন আমি আনারস কাটতেছি। তো বটিটা ধার কমে গেছে, যার জন্য আমার আনারসগুলো কাটা ভালো হচ্ছে না। তো আমি এত ভালো আনারস কাটতে পারি না আর কি, কেমন জানি হয়ে যায় আমার কাছে আনারস কাটা। তবুও যদি একটু বটিটা ধার থাকতো তাও তো বটির ধার কমে গেছে, এর জন্য কিরকম মানে টেরা বেঁকা হচ্ছে একটু কাটাটা। তো দেখো তোমরা, আমি আনারস কাটতেছি, যেখানে কেটে কেটে রেখেছি। তো একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, ওরা খাবে। আর আমি এখনও আমি খাবো না, আমি কিন্তু আনারস খেতে ভালোবাসি, কিন্তু খাবো না। তার কারণ কি বলতো, বাচ্চারা দুধ খেলে নাকি বলে আনারস খেতে লাগে না। তো মা হতে গেলে তো অনেক কিছু মানে স্যাক্রিফাইস করতে লাগে, বুঝতেই পারো তোমরা। তো হয়ে গেল আমার আনারস রেডি। আহা। তো বন্ধুরা দেখো, ওইখানে নিয়ে আসছে ছোটো মাছ, তো ওখানে কলে পাড়ে রেখে আমি ভাতের মারটা গালাইতে গেছিলাম। তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো পুঁটি পুঁটি মাছ। তার বর্ষার সিজন মনে করা দুটো মাসেই আছে। আমাদের এদিকে কিন্তু ভাদ্র মাসেও বন্যা দেয়, তো কোন দিকে দেয় না দেয় আমি জানি না, কিন্তু আমাদের এদিকে কিন্তু হয়। ভাদ্র মাস অবধি কিন্তু বন্যা চলবে আমাদের, মানে মাঝে মধ্যে হয় এরকম বন্যা। তো এগুলো মাছ নিয়ে আসে অনেকক্ষণে, সন্ধ্যার সময় নিয়ে আসে। তো আমার মালা জপ করা ছিল, মালা জপ করলাম, তারপরে তোমার ইসে করলাম, ভাতটা রান্না করলাম। তো ভাতটা রান্না করে তারপরে মাছগুলো ধরছি। তো দেখো এই মাছটা তাজা, আমি তো তাজা মাছ ভুলও কাটতে পারি না, আমি মরা মাছ হলে তবু কুইটে কাটে রান্না করতে পারি, কিন্তু তাজা মাছকে হত্যা করার ক্ষমতা আমার নাই, কারণ আমি পারবোই না, এটা আমার দ্বারা অসম্ভব ব্যাপার। তো এই যে এই মাছগুলো তো মরা মাছ, এগুলো মাছে আমি এই যে ভিতর থেকে যে পেটের নোংরাগুলো আছে, নোংরাগুলো এভাবে বাইর করে বাইর করে এগুলো পরিষ্কার করে নিবো। আর যেগুলো তাজা মাছ ওগুলো আমি মারবো না, ওগুলো যে আমাদের পুকুর আছে পুকুরের মধ্যে দিয়ে দিব, কারণ আমি তাজা মাছ কাটতেই পারি না। জানি না, অজান্তের কথা বলতে পারি না, যেহেতু আমরা মানব, তো আমাদের চলার পথে অনেক হয়তো মানে ভুল হতেই পারে, হয়তো কখনো পায়ের নিচে আমাদের ব্যাঙ আসতেছে বা পিঁপড়ে আসতেছে বা অনেক কিছু পোকামাকড় আসে যে আমরা মেরে ফেলি পায়ের চাপা দিয়ে অজান্তে সেটা। কিন্তু আমি জেনে শুনে কখনো কোনো জীবকে হত্যা করিনি, কারণ আমার জীব হত্যা করা খুব কষ্ট লাগে। মানে কি বলবো, কখনো কখনো হয়তো ভুলে, যেটা সত্যি কথা, মশাটাকে হয়তো কখনো কখনো মেরে দিই, কেননা এত মানে মশার বৃদ্ধি বেড়ে গেছে, আর মশাতে ডেঙ্গু ম্যালেরিয়া বেশি হয়ে যাচ্ছে, যেই কারণে
এই মশাটাকে কখনো কখনো তাড়াই দেওয়ার চেষ্টা করি, বেশিরভাগ সময় তাড়াই দেওয়ার চেষ্টা করি যে অন্য জায়গায় গিয়ে বাঁচ, কিন্তু কখনো কখনো যখন বেশি বিরক্ত করে বাচ্চার গায়ে পড়তেছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে কড়াইয়ে উঠেও দিয়েছি। তো এগুলো বেশি টাটকা করে একবারে ইয়ে করবো না, মানে কড়া করে ভাজবো না, একটু টাটকা রাখবো। তো আমি এগুলো মানে এখন ঝোল বানাবো একটু ঝাল ঝাল করে, তার জন্য এখানে কেটে নিয়েছি বেগুন, আর এখানে আদা রসুন, না আদা সরি, সে পেঁয়াজ রসুন বাটা। তো আমার বর আবার বেশি মশলা টশলা খাইতে চায় না, ওর একটু গ্যাসের প্রবলেম আছে, যার জন্য মানে একটু মশলা টশলা কম খায়। তো ওর জন্য তরকারিতে মশলা টশলা আমরা খুব কম দিই। তবুও ও যখন না থাকে তখন আমরা একটু বেশি বেশি করে দিয়ে খেয়ে নিই, কারণ আমাদের তো স্বাদ স্বাদ চাই, তাই না? কারণ আমরা স্বাদ না হলে সবজি খেতে পারি না। তো যত আমরা মানে ঘরোয়াভাবে রান্না করতে পারবো তত আমাদের কাছে ভালো লাগবে। কিন্তু আমরা খাই ঠিকই ঘরোয়াভাবে, কিন্তু ঘরোয়াভাবে খাইলে কিন্তু আমাদের নিজেদেরও ক্ষতি হয়, কিন্তু আমরা মুখের স্বাদে খেয়ে নিই। তো যাকগে, তো আমার তো বৃহস্পতিবার নিরামিষ, আর আমার নিরামিষ না হলেও আমি এগুলো খেতাম না, কারণ আমি এখন মাছ মাংস খাওয়া অলরেডি ছেড়ে দিয়েছি, কেননা মন চায় না। আর সবসময়ের জন্য আমি গোবিন্দর কাছে কামনা করি যাতে আমি যে আমিষ আহারগুলো করি, যে রসুন পেঁয়াজ যা খাচ্ছি সব যাতে আমার মন থেকে উঠায় নিয়ে নেয়, যাতে আমি ভগবানের সেবায় একটু নিজেকে মানে লাগাইতে পারি আর কি। কারণ প্রভু যদি কৃপা করে তাহলে আমি নিজে চাইলে কখনোই হবে না। তো চলো ওগুলো আমি রান্না করি, তো তোমরা দেখতে থাকো। আর আমার বরে কিন্তু বেগুন খুব প্রিয়, বেগুন দিয়ে কিন্তু মাছের ঝাল ঝাল করে খেতে চায়। তো এত গরম দিয়েছে কি বলবো, মানে ওইদিকে দেখো ফ্যান চালু করে রাখছি, দেখতে পাচ্ছ কি না জানি না। তো একটু একটু হাওয়া তো এদিকে আসতেছে, তো মানে রান্নাটা এখন তাড়াতাড়ি সেরে নিই, তো লেট হয়ে যাচ্ছে, মেয়ে ঘুমাইছে, ওকে আবার ওটা খাওয়াইতে লাগবে। তো চলো যাওয়া যাক, ঝটপট করে রান্নাটা করে নিই। তো চলো মাছ ভাজিটা নামাই নিলাম, এখন আমি একটু আর একটু তেল দিয়ে বেগুন সবজিটা বসাই নিই। আজকে একটু লেটে হয়ে গেল রান্না বান্না করতে, কারণ আজকে শরীরটা আমার ভালো লাগতেছে না। আর কয়দিন বা হলো জ্বর সর্দি কাশি শরীর ব্যথা, এত কষ্ট গেল আমার মাঝে, কি আর বলবো, মানে জানি না আমার যে কি হয়েছে এখন, মানে কিছুদিন পর পর অসুস্থ হয়ে যায়, শুধু আমি না আমাদের পরিবারের সকলে, ছেলে মেয়ে আমি, জানি না কি হয়েছে। তো যাকে মানব যখন হয়েছে অসুস্থ হতে লাগবে, ওষুধও খেতে লাগবে, কষ্টও পেতে লাগবে, কাঁদতেও লাগবে, হাসতেও লাগবে, সব কিছু করতে লাগবে। তো যাকে এবার আমি তাড়াতাড়ি করে সবজিটা চড়াই দিই, কারণ বর আসার টাইম হয়ে গেছে, বর বাজারে গেছে। তো দেখো বন্ধুরা, আমার এখানে মাছের ঝোল হয়ে গেল, দেখতে পাচ্ছ বেগুন দিয়ে ছোটো মাছের ঝোল। এত ধোঁয়া যাচ্ছে, এখনই সবে নামাইলাম। তো কে কে এইভাবে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাইও, ভুলো না কিন্তু কমেন্ট করতে।